কথায় আছে, ব্যাটাররা ম্যাচ জেতান, বোলাররা টুর্নামেন্ট। ipl একাধিকবার সাক্ষী থেকেছে 2016-র সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে শুরু করে 2019-20-তে অপ্রতিরোধ্য হয়ে ওঠা মুম্বাই, প্রত্যেকটা দলের ক্ষেত্রেই শক্তিশালী বোলিং কমন ফ্যাক্টর। গম্ভীর জামানার শুরু থেকেই বুঝে গিয়েছিল কলকাতা নাইট রাইডার্সও। গত বছর ipl জয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল নাইটদের বোলিং। এবছর গম্ভীরও নেই, কলকাতায় সেই গৌতম দর্শনও নেই। যা পড়ে রয়েছে তা গত বছরের বোলিং লাইন আপের কিছু মণিমাণিক্য মাত্র। এবার মূলত সেই সুনীল নারিন, বরুণ চক্রবর্তীর জাদুতে ভরসা রেখেই টুর্নামেন্টে নামতে চলেছে kkr. মেগা নিলামের আগেই গত বছরের ছজনকে দলে রেখে দিয়েছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তাৎপর্যপূর্ণভাবেই সেই ছজনের পাঁচজনই বল হাতে চৌকস। সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা তো বটেই, দলে রেখে দেওয়া হয়েছিল রমনদীপ সিং, আন্দ্রে রাসেলের মতো অলরাউন্ডারকেও। বিশেষজ্ঞদের মতে এবছর KKR এর সবচেয়ে ভালো সিদ্ধান্ত বোধহয় গণহারে রিটেনশনই। রিটেনশন তো না হয় হলো, তারপর হিসেব বলছে মেগা নিলামে গতবারের মিচেল স্টার্কের মতো কাউকে কিনতে পারেনি KKR. Vaibhav Arora, Chetan Sakariya, Spencer Johnson, Anrich নখিয়ারা রয়েছেন ঠিকই, তবু কোথাও যেন এক্স ফ্যাক্টরের অভাব এই লাইন আপে। বিশেষজ্ঞদের একটা বড় অংশ মনে করছেন পাওয়ার প্লেতে জনসন কিংবা নাখিয়া কেমন বোলিং করেন তার উপরই নির্ভর করবে KKR এর এবছরের টুর্নামেন্ট ভবিষ্যৎ।